আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Smart English Care. আশা করি সবাই ভালো আছো। সুপ্রিয় শিক্ষিত বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের ইংরেজি প্রথম ও ইংরেজি দ্বিতীয় পত্রের আমি যে সাজেশনটি তোমাদেরকে দিয়েছি সেই সাজেশন থেকে তোমাদের শতভাগ কমন পড়েছে। তো সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত সাজেশনটি নিয়ে। আর এই গণিতে তুমি কিভাবে অল্প পড়ে এ প্লাস নিশ্চিত করতে পারো সেই বিষয়টি নিয়েও এখানে আলোচনা করব, এবং প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি কী কী পড়বা এবং কী কী পড়লে তোমার যথেষ্ট, এটা নিয়ে ডিসকাস করব। তাহলে চলো আর দেরি করব না। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখো। তো এখানে প্রথমে দেখো বীজগণিত। বীজগণিতের একে আমি নিয়েছি তোমাদের অমূলদ সংখ্যা। আসলে এখানে আমি হচ্ছে আমাদের বীজগণিত থেকে প্রশ্ন আসে তিনটা, আমাদের দিতে হবে দুইটা। ওকে, তো এই তিনটা প্রশ্ন কিভাবে আমি খুব সহজে কী কী পড়লে কোন কোন অধ্যায় পড়লে কমন পড়বে ওইটি আমি এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো প্রথমে আমরা যেটা নিচ্ছি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা বলতে তুমি কি পড়বা, যেমন তোমার আছে রুট টু, তারপর আছে রুট থ্রি, এরকম রুট ফাইভ, রুট সেভেন। আর তোমরা শুধু এই যে কোনো একটা পড়লেই তুমি যেটাই আসবে পরীক্ষায় এটি কিন্তু আনসার করতে। এরপরে তোমাদের পড়তে হবে হচ্ছে সেট আর হচ্ছে ফাংশন। সেট আর ফাংশন থেকে তোমরা শুধু বিগত সালের কয়েকটা প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এরপর আমরা দুই নম্বরে যেটি নিয়েছি সেটি হচ্ছে মান নির্ণয়, লগ, সূচক, অনুপাত, উৎপাদক বিশ্লেষণ। অনেক সময় তোমরা দেখবা যে তোমাদের মান নির্ণয় যে প্রশ্নটি আসে সেটির কতে থাকে উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে। এই উৎপাদকের বিশ্লেষণ থেকে তোমাদের থাকে কতে। তো এই কারণে তোমরা যদি কয়েকটা সৃজনশীলের যদি তোমরা কগুলো ভালোভাবে করো মান নির্ণয়ের, তাহলে কিন্তু তোমাদের এই সৃজনশীলের কতে যে উৎপাদকের বিশ্লেষণ আসে এটা কিন্তু তোমাদের কমন পড়ে যাবে। এরপর হচ্ছে তোমাদের লগ আর সূচক, যদিও এখান থেকে আলাদাভাবে প্রশ্ন আসে না, তবে এবারে আসার সম্ভাবনা রয়েছে। আর অনুপাত বলতে হচ্ছে তোমাদের এগারো নম্বরের যে অধ্যায়টি রয়েছে অনুশীলন এগারো এবং এগারোর এক, এগারো দুই, তো ওই অধ্যায়টা একটু কয়েকটা অঙ্ক শুধু বোর্ড কোশ্চেনগুলো পড়বা, আর বাকিগুলো পড়ার দরকার নেই। তাহলে এখান থেকে তোমাদের যথেষ্ট। এরপরে তোমাদের তিনে যেটা নিয়েছে সেটা হচ্ছে ধারা, সমান্তর ধারা আর হচ্ছে গুণোত্তর ধারা। তো এখানে ধারা থেকে শুধু বিগত সালে প্রশ্নগুলো পড়বা, এর বাইরে পড়ার দরকার নেই। দেন তোমাদের এটা বীজগণিতের যে তিরিশ নম্বর এটা তোমাদের হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে এরপর হচ্ছে তোমাদের ত্রিকোনোমিতি। এই ত্রিকোনোমিতি নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। সেটা হচ্ছে অনেকে মানে ত্রিকোনোমিতি তোমাদের সমস্যা হয় প্রশ্ন আনসার করতে। আসলে এটা একটা শর্টকাট টেকনিক বলে দিই, সেটা হচ্ছে তোমাদের দেখো দশ নম্বর যে অধ্যায়টা রয়েছে এখান থেকে যদি একটা প্রশ্ন আসে তাহলে একটা অধ্যায় করলে একটা প্রশ্ন কমন পাচ্ছ। তো তোমরা দশ নম্বর অধ্যায়টা অবশ্যই আগে করবা। আর এখান থেকে তোমরা কী কী করবা, অঙ্ক তো অনেকগুলো আছে, তোমরা কয়টা অঙ্ক করবা? শুধু চার ধরনের অঙ্ক করবা, ঠিক আছে? কি কি আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে একটা হচ্ছে তোমাদের নদীর বিস্তার, নদী নিয়ে দেখবা একটা অঙ্ক আছে তোমাদের সৃজনশীল বইয়ে, এটা করবা। তারপর হচ্ছে নদীর পরে হচ্ছে তোমাদের গাছ ভাঙার যে অঙ্কটা আছে গাছ ভাঙা, সেটা করবা। তারপর হচ্ছে তোমাদের অবনতি কোণের একটা অঙ্ক আছে, অবনতি কোণ, ঠিক আছে, এই অবনতি কোণটা করবা। এরপর হচ্ছে এগিয়ে গেলে পিছিয়ে গেলে যে অঙ্কগুলো আছে এগুলো করবা। ওকে, তাহলে এই হচ্ছে তোমার চারটা অঙ্ক। এই চারটা অঙ্কের ভিতরেই পরীক্ষায় প্রশ্ন আসে, এর বাইরে আসে না। তো তোমরা চেষ্টা করবা এই চারটা অঙ্কই করার জন্য। এরপর হচ্ছে তোমাদের ত্রিকোণমিতির অনুপাতের যে নয়ের এক আর নয়ের দুই, এটা থেকে তোমরা যদি নয়ের এক এবং নয়ের দুই মিলিয়ে একটা প্রশ্ন করে আর একটা প্রশ্ন কিন্তু পরিমিতি থেকে দেয়। তা তোমরা যদি এই দুই এই তিনটা অধ্যায় করতে পারো তো ত্রিকোণমিতি তোমাদের কমন, আর পরিমিতি দরকার নেই, ঠিক আছে? এরপরে হচ্ছে এরপর হচ্ছে তোমাদের জ্যামিতি পাঠটা। এই জ্যামিতি পাঠের আমরা যে সম্পাদ্যগুলো নিয়েছি এর বাইরে একটা প্রশ্ন আসবে না, তুমি শুধু কষ্ট করে এই এখানে যেগুলো দিয়েছি এইগুলো করলে তোমার যথেষ্ট। তো এখানে আছে তোমার ট্রাপিজিয়াম, সামান্তরিক, লম্বস, ত্রিভুজ, পরিবৃত্ত, বহির্বৃত্ত, অন্তর্বৃত্ত, এগুলো যদি করতে পারো তোমাদের এনাফ, আর দরকার নেই। ওকে, এরপর হচ্ছে তোমাদের উপপাদ্য দিয়েছে আঠারো থেকে পঁচিশ, আর অনুশীলন হচ্ছে আঠারো আটের একের এক এই আট, তারপর হচ্ছে আটের দুই হচ্ছে চার, আটের তিনের হচ্ছে পাঁচ, আটের চারের হচ্ছে পাঁচ। এখানে এই চারটা, এই চারটা যদি তুমি মনে করো করতে পারো তাহলে তোমার এখান থেকে একটা তোমার উপপাদ্য কমন হান্ড্রেড পারসেন্ট। তা আমি বলবো এই চারটা অবশ্যই ভালোভাবে করার চেষ্টা করবা। এরপর হচ্ছে সবশেষ তোমাদের পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক, তারপর হচ্ছে অজীব রেখা, বহির্ভুজ, আয়তলেখ, আর অবশ্যই সৃজনশীলের যে ক অংশটুকু আছে এটা অবশ্যই ভালো করে পড়বা। দেন তোমাদের পরিসংখ্যান থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দশ নম্বর পেয়ে যাচ্ছ। তো এই ছিল তোমাদের তাহলে এই ছিল তোমাদের গণিতের সাজেশন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিওর প্রতি বেল আইকনে ক্লিক করে রাখো। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকো, আল্লাহ হাফেজ।